সরকার নির্ধারিত দামের ধারে কাছে নেই ডিমের দাম। এখনও ফার্মের ডিমের খুচরা দর প্রায় ১৩ টাকা। পাইকারি আড়তে বাজার উঠানামা করছে ১২.৫ টাকার আশেপাশে। ব্যবসায়ীরা বলছেন, প্রাণী সম্পদ দপ্তরের বেঁধে দেয়া দাম নিশ্চিত করতে হলে নজরদারি বাড়াতে হবে উৎপাদক পর্যায় থেকে, তা না হলে সিন্ডিকেট থামবে না। এদিকে ভারতের শুল্ক কমানোর প্রভাব এখনো পড়েনি পেঁয়াজের বাজারে।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
বাংলাদেশে প্রতিদিন ডিম লাগে 4.5 কোটি পিস, যার পুরোটাই উৎপাদন হয় দেশে। আর মুরগির মাংসের দৈনিক চাহিদা ৫,০০০ টন, এর মধ্যে ব্রয়লার থেকে আসে ৩,০০০ টনের বেশি, বাকি ১৭০০ টন মিলে লেয়ার থেকে। অর্থাৎ পোলট্রি পণ্যের জন্য বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ বলাই যায়। অথচ মুরগি ও ডিমের দর গত কয়েক মাস ধরে লাগাম ছাড়া। বাধ্য হয়ে রোববার তিন ধরনের পোলট্রি পণ্যের দর বেঁধে দেয় প্রাণী সম্পদ অধিদপ্তর। সরকারি হিসেবে ডিমের ডজন সর্বোচ্চ ১৪২ টাকা, ১৮০ ও ২৭০ টাকায় মিলবে ব্রয়লার আর সোনালী মুরগি। সোমবার রাজধানীর কারওয়ান বাজারে দেখা গেল ব্যতিক্রম দৃশ্য। সরকার নির্ধারিত দরের চেয়ে কিছুটা কমেই মিলছে সোনালী ও ব্রয়লার, ১৫৫ টাকা ডজন ফার্মের ডিমের। তবে এলাকা ভিত্তিক বাজার কিংবা পাড়া মহল্লার দোকানে এসব পণ্যের দাম বেশ ওঠানামা করে।
আমাদের এখন 12.5 টাকা কিনা, ধরেন এক কেজি ডিমের মধ্যে একটা ডিম ভাঙা দিলে 12.5 টাকা শেষ। তো আমাদের লাভ হয় কয় 20 পয়সা 30 পয়সা ডিমে তো লাভ হইলে তো আর এটা ব্যবসা মানান যাবে না।
এটার মধ্যে একটা আছে হাইব্রিড, ওটা আমরা বেচতেছি 250 টাকা। তার মধ্যে আপনার 270 টাকা যেটা নির্ধারিত করে দিচ্ছে, আমি মনে করি এটাই ন্যায্য দাম ধরে দিয়ে দিচ্ছে। আর ব্রয়লারের খাটতে যেরকম আমাদের আজকে ব্রয়লার আস্তে আস্তে মনে করেন আমাদের 70 টাকার মতন জায়গাতে পড়ছে।
দাম নির্ধারিত মনে হয় আমার কথা হলো মাল পাইলে মনে করেন আমরাও কম দামে বিক্রি করতে পারবো। আমরা চাই মাল আসুক, অসুবিধা নেই, আমরাও কম দামে বিক্রি করবো।
সম্প্রতি পেঁয়াজের রপ্তানি শুল্ক কমানোর ঘোষণা দেয় ভারত, তুলে নেয় ন্যূনতম দর। তবে দেশের পেঁয়াজের বাজারে এখনও সেই প্রভাব নেই। রাজধানীতে প্রতি কেজি ভারতীয় পেঁয়াজ মিলছে ৯৫ থেকে ১০০ টাকায়, অন্তত ১০৮ টাকা লাগবে এক কেজি দেশি পেঁয়াজের জন্য।
আগে ছিল আপনার 210 টাকা, 12 টাকা, 8 টাকা, এখন বর্তমানে পাইকারি রেট হয়েছে 102 টাকা কেজি। এখন আরও কমবে যদি ইন্ডিয়ান পেঁয়াজ আসে।
কিছুটা হইব, পুরোপুরি না হলে কিছুটা হইব।
কিন্তু তাও তো ১০০ টাকা দাম এখন খুচরা পড়ছে।
100 টাকা থাকবে, খুচরা বাজার কমতে আরো 2 10-12 দিন লাগবে।
আমি 540 টাকা পাল্লা কিনলাম, গত মাসে কিনছি 530 টাকা পাল্লা। হ্যাঁ, এখন 2 টাকা তাতে দাম বেশি মনে হলো।
স্থলবন্দর দিয়ে ভারতীয় পেঁয়াজ আমদানির আগে এখনও এলসির মূল্য সমন্বয়ে ব্যস্ত আমদানিকারকরা। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।